তুরস্কের İstanbul এ প্রায় 4-5 দিন বৃষ্টি এবং ঠান্ডার পরে আজকে প্রথম রৌদ্রের মুখ দেখতে পাচ্ছি। আজকে জুমার দিন, আমরা মাত্র এই মসজিদ থেকে জুমার নামাজ পড়ে এই হ্যাপি সেন্টার বা সুপার মার্কেট এখানে আমরা আসছি। আজকে যেহেতু জুমার দিন, আবার দ্বিতীয় হলো যে অনেক দিন ঠান্ডার পরে একটু ভালো ওয়েদার, বাসায় রান্নাবান্না ভালো হয়েছে, আমরা ইনশাল্লাহ খাওয়া দাওয়া করব। তবে আমাদের দেশে ভালো কোনো খাওয়া দাওয়া হলে সাথে সাথে তার যে হজমের জন্য কোকাকোলা, পেপসি বা এই ধরনের কোল্ড ড্রিঙ্কস আমরা খেয়ে থাকি, ব্যবহার করে থাকি, যেটা স্বাস্থ্যের জন্য সম্পূর্ণই ক্ষতিকর। কারণ পেপসি কোকাকোলার ভিতরে অ্যাবাউট 60% সুগার থাকে, তাছাড়া আরও যে পদার্থ থাকে এগুলো স্বাস্থ্যকর না। তবে তুরস্কে তার ব্যতিক্রম। এখানে তুর্কি জাতির যে খাবারের মেনু সেটাতে কাবাব এবং গোস্ত না হলেই নয়। এত এই কাবাব, গোস্ত, রুটি খাওয়া সত্ত্বেও তুরস্কে কখনোই আপনি গ্যাস্ট্রিকের কোনো কমপ্লেন এখানে শোনা যাবে না। তার রহস্য হলো যে এখানে একটা বিকল্প পানীয় আছে, যে পানিটি প্রত্যন্ত অঞ্চলের পাহাড়ের পানি, পাহাড় থেকে ঝর্ণায় যে পানিগুলো পড়ে, নির্যাস যে পানি, সেই পানিতে তৈরি একটি পানীয় আছে যেটাকে সোডা বলে। আমরা এখনই কিনবো। আর সাথে আরেকটা জিনিস হলো আয়রন বা মাঠা। এই দুইটা জিনিস তুর্কি জাতিরা যে কোনো খাওয়ার পরেই তারা খায়, যার কারণে এখানে গ্যাস্ট্রিক বা অন্য ধরনের পেটের কোনো কমপ্লেন তার থাকে না। আমরা এখন যাইতেছি ভিতরে, সে সোডার আপনাকে দেখাবো যেটা কেমন, কতটুকু ওজন এবং এটার ব্র্যান্ডের নাম কি। চলুন তাহলে। এই হলো যে সেই পানীয়টা, যে সিক্রেটটা বললাম, এই তুরস্কের জনগণ ব্যবহার করে। এটা মাদেন সুয়ু, মিনারেল ওয়াটার। আমরা দেখতে পাচ্ছি এটা একটা কাচের বোতল। এটা ওজন হলো 200 ml করে, এর মধ্যে 6 পিস আছে। আর দাম লেখাই আছে এখানে মাত্র 30 লিরা, মানে বাংলাদেশি টাকায় এই 6টার দাম পড়বে 100 টাকা, আর এক পিসের দাম প্রায় 20 থেকে 22 টাকা পড়বে। তো এত সস্তা এবং সুন্দর এবং স্বাস্থ্যকর একটা পানীয় কেন যে আমাদের দেশের লোকজন ব্যবহার করে না বা আমাদের দেশের ব্যবসায়ী ইম্পোর্ট করে না। আমার মনে হয় যদি এটা আমাদের দেশে ইম্পোর্ট করা হয় তাহলে এই পেপসি, 7 আপ বা এই ধরনের যে কোল্ড ড্রিঙ্কস সব বন্ধ হয়ে যাবে। এটা এতটা স্বাস্থ্যকর। আরেকটা জিনিস তুর্কি জাতিরা এই খাবারের সাথে খায়, সেটা হলো এই মাঠা। আয়রন নাম দেওয়া আছে, যদিও আমাদের দেশে একটা আয়রন একটা ব্র্যান্ড আছে, সেটা দুধের ব্র্যান্ড, কিন্তু এটা দুধ না, এটা মাঠা। এই দুইটা জিনিস খাবার পরে খেলে একটা শান্তি পাওয়া যায় এবং হজমের জন্য কাজ করে এবং স্বাস্থ্য ভালো থাকে, যার ফলে তুরস্কে কখনো এই গ্যাস্ট্রিক বা এই ধরনের পেট খারাপের কমপ্লেন সচরাচর দেখা যায় না। তো আশা করব ব্যবসায়ীরা যদি এই দুইটা প্রোডাক্ট আমাদের দেশে নিতে পারেন তাহলে আমাদের দেশে একটা বিশাল বড় মার্কেট আছে এবং মানুষের উপকার হবে। কারণ আমরা তো আমাদের এমনি তো আমাদের খাবার দাবার অনেক ভেজাল, মশলা মশলা এবং বাসি। সেই ক্ষেত্রে এই দুইটা জিনিস যদি ব্যবহার করা হয়, খাওয়া হয়, তাহলে মোটেও এই ধরনের সমস্যার সম্মুখীন হবে না। এবং এটা যদি এদেশে রিটেল প্রাইস 20 টাকা হয়, তাহলে বাংলাদেশেও রিটেল প্রাইস হয়তো এটা ইম্পোর্টের সব খরচ যাওয়ার পরেও হয়তো বা 30 টাকা পড়বে, যেটা মানুষের হাতের নাগালে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জুমা মুবারক। আসসালামু আলাইকুম।